লাঙ্গল হইল বাঙ্গা সুরা দানের ভিতর ভেজাল ভাই নৌকা গেছে আকাশ পথে মাঠে এখন কেহ না দাড়ি নতুন না বহু আগের পুরা না বিশ্বাস না হয় তোমার খবর লোয়া দেখো না আঙ্গল দেখছি দান দেখছি নৌকা দেখছি বারে বার এইবার দেখবো দাড়ি পাল্লা যা করে পড়ুয়ার দাড়ি পাল্লা নতুন না বহু আগের পুরা বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না আমরা দুইজন মামা বাগনা দামাল বুড়ে বাড়ি ভাই দাড়ি বাল্লার পক্ষে আইছি গানের আগে বলে যায় দাড়ি বাল্লা খারাপ না বহু আগের পুরানা বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না আমরা দুজন মামা বাইগামে বাড়ি ভাই ধারি বাল্লার পক্ষে আছি গানের আগে বলে যাই বাল্লা খারাপ না বহু আগের ফুরা না যদি না হয় খবর খবলো দেখো না